কোন কালে কার সঙ্গে কি সম্পর্ক ছিল, যেটা করেছেন সে দায়ভারও তাকে নিতে হয়, যে করেননি সে দায়ভারও তাকে নিতে হয়। ওনাকেও রেহাই দেওয়ার চেষ্টা করেছি, নিজেও রেহাই পেতে চেয়েছি। ওনাকে মানে 18 ঘন্টা 21 ঘন্টা কাজ করতে দেখেছি, প্রচুর ধৈর্য ওনার। আমার সঙ্গে এর আগে প্রিয়তমাতেও কাজ করেছি, তো উনি সেটের ভেতরে খুব মানে অভিমধ্যেই থাকেন এবং যতটুকু কথাই বলেন অভিনয় সংশ্লিষ্ট কথাই বলেন। এবং উনি মানে 18 ঘন্টা 21 ঘন্টা টানা কাজ করতে দেখি, আমরাও করেছি সেই সাথে ডেডিকেট অবশ্যই, এবং উনি পরীক্ষিত একজন শিল্পী, এটা তো বলার আর অপেক্ষা রাখে না, নতুন আর কি বলবো, প্রচুর ধৈর্য ওনার।
শাকিব খান অন্য সহকর্মীদের জন্য কতটা হেল্পফুল?
না, উনি তো হেল্প করেন, অসহযোগিতা তো করেন না, যেটা প্রয়োজন হচ্ছে সেইভাবে হেল্প করছেন, অসহযোগিতা করেন না। ওটাই বলছি যে উনি এতদিনের অভিজ্ঞতা উনি বুঝেন, উনি যদি হেল্প না করেন কো আর্টিস্টকে সিনটাই ভালো হবে না, পুরা ফিল্ম জন্য সেটা যেটা জরুরি অনেক, সেই সিন ভালো হবে না। যে কারণে উনি কিন্তু হেল্প করেন, সবাইকে হেল্প করেন, কখনো অসহযোগিতা ফিল করিনি। তো আমার কাছে মনে হয়েছে আসলেই সহযোগিতা করেন আর্টিস্টকে। এটা উনি এতদিনের অভিজ্ঞতায় এতটুকু অবশ্যই উনি বুঝেন যে আসলে সবাইকেই ওনাকে কাজটা সুন্দর করে বের করে নিতে হবে, এই সেই টেকনিকটা উনি জানেন। ব্যক্তি কাউকে নিয়ে কথা বলতে গেলে তার সঙ্গে ব্যক্তিগতভাবে মেশার একটা সুযোগ থাকতে, তো ওই সুযোগটা হয়নি বা ওই সুযোগ নেওয়ারও আমরা চেষ্টা করিনি, বিশেষ করে চেষ্টা করিনি, কখনো করি না। কারণ আমাদের হচ্ছে যে সেটেই কাজ, যা কথা হয়েছে প্রিয়তম পরিচয় হয়েছে সেটে শাকিব খানের সাথে এবং কাজ হয়েছে, তখনই যতটুকু কথা বলার প্রয়োজন হয়েছে, দরদেও তাই। এবং ওনাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয় এবং এই মানুষটাকে নিয়ে যেটা করেছেন সে দায়ভারও তাকে নিতে হয়, যেটা করেননি সে দায়ভারও তাকে নিতে হয়। কোন কালে কার সঙ্গে কি সম্পর্ক এখন নেই, তারাও যদি কোনো মানে মন্দ কাজের সাথে জড়িয়ে যান, সে দায়ভারও কেমন যেন শাকিব খানের উপরে এসে পড়ে। মাঝে মাঝে এগুলোকে আসলে অন্যায় মনে হয় এবং মনে হয় যে একটা মানুষের উপরে দোষে গুণে মানুষ জীবনে অনেক দোষ করে এবং তার প্রায়শ্চিত্ত হয়তো হয়ে যায়, তারপরও যদি সেই দোষ শেষ না হয়, সেই পানিশমেন্টটা শেষ না হয়, একটু দুঃখজনক। তো এই জন্যে আমরা দরদে শ্যুট করেছি বানারসে, আমরা তো ছিলাম ওখানে অনেকদিন। তো উনি ওনার সুযোগ হয়েছে কাছে দাঁড়িয়ে যে আমরা আড্ডা দিব বা কথা বলবো বা সিন নিয়ে কথা বলবো, সেইটাও আসলে করিনি, নিজেরাই দূরত্বে থেকেছি, ওনাকেও আর কোনো কন্ট্রোভার্সির মধ্যে ফেলতে চাইনি। আর আমি তো এমনি যে থাকতে পছন্দ করি, এজন্য আমিও চাইনি যে একটা দেখা গেল যে ভালো একটু কথা বলতে গেছে যে ভাইয়া এই সিনটা কিভাবে করা যায়, আসে না একবার রিহার্সাল করি, এইটাই কত কি যে হয়ে যাবে। তো সেই জন্য আসলে ওই যেটা করিনি, ওনাকেও রেহাই দেওয়ার চেষ্টা করেছি, নিজেও রেহাই।